নজর রাখবো পরবর্তী সংবাদে। স্কুলের পঠন পাঠন লাটে উঠেছে এবং বিশেষ করে শিক্ষক শিক্ষিকাদের অভাব রয়েছে এবং একই সঙ্গে আজ যেটা জানা গেছে মান্দায় আইএএস এর অধীন ডুমতিবাড়ি যে স্কুলের এই ছবি, কার্যত এই স্কুলে পাঁচজন শিক্ষক এবং শিক্ষিকা রয়েছেন। প্রধান শিক্ষক হলেন উত্তম সাহা। একুশ নভেম্বর স্কুলটিতে গিয়ে দেখা গিয়েছে যে সঠিক সময়ে একজন শিক্ষক শিক্ষিকা উপস্থিত নেই। সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে বিদ্যুৎ দেববর্মা নামে একজন শিক্ষক স্কুলে আসেন এবং তিনি যেটা জানিয়েছেন যে প্রধান শিক্ষক উত্তম সাহা ছুটিতে রয়েছে, আরো দুজন শিক্ষক ডিস্ট্রিক্ট লেভেলের ট্রেনিং এ রয়েছে, বাকি দুজনের মধ্যে তিনি এসেছেন আটটা পঁয়তাল্লিশ মিনিটে। আরেকজন শিক্ষক আসবেন বলে জানানো হয়েছে। তবে শীতের কারণে ছাত্র ছাত্রীরা দেরিতে আসছে এবং এও জানানো হয়েছে যে শীতের কারণে ছাত্রছাত্রীরা আজ আসতেও পারে আবার নাও আসতে পারে। এই হচ্ছে স্কুলের পঠন পাঠন এবং শিক্ষক শিক্ষিকাদের দায়িত্ববোধ। বিদ্যালয়টির ফোর্থ ক্লাস এমপ্লয়ি সাতটার সময় স্কুল খুলে রেখেছেন, কিন্তু দেখা নেই ছাত্রছাত্রীদের, দেখা নেই শিক্ষক শিক্ষিকাদের, এমনটাই অভিযোগ। কি রয়েছে বক্তব্য শুনুন।
স্টুডেন্টরা এখনো পর্যন্ত আইসে না নেই।
স্টুডেন্ট আছে না তো এখানে শীতে দেখে তারা ওই শীত যখন দুই দিন তিন দিন আগে থেকেই তারা একটু একটু দেরিতে আসছে।
হুম হুম হুম
আমরা তো বলছিলাম তাদেরকে টাইম টু টাইম আসার জন্য, কিন্তু তারাই নিজেই গার্জিয়ানরাও এভাবেই পাঠাচ্ছে, মানে একটু পাঠাই এরকম।
জি হুম হুম কটার সময় পাঠায়?
এর আগে তো এরকম টাইমে আসছে, কিন্তু আজকে হয়তো তারা নাই আসতে পারে, আজও কিনা এটা জানি না।
হুম হুম হুম। আপনার নাম স্যার?
বিদ্যুৎ দেববর্মা,
আপনার স্কুলের নাম?
Dumtibari J B school, আইস মান্দাই।
is কোথায়?
আপনারা শুনলেন বিদ্যুৎ দেববর্মার বক্তব্য এবং তিনি কার্যত যে বিষয়টা জানিয়েছেন যে একদিকে স্কুলে ছাত্রছাত্রীরা আসছে না এবং সেখানে কার্যত অভিভাবকদের নজরদারি দেওয়াটাও যেমন অত্যন্ত জরুরি, ঠিক তার অন্যদিকে যেখানে দায়িত্বরত অবস্থায় রয়েছেন যে শিক্ষক শিক্ষিকারা, তাদেরও দায়িত্ববোধ নিয়ে আজ প্রশ্ন তোলা হয়েছে। তবে এই যদি অবস্থা হয় আগামী দিনে পড়ুয়াদের ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়াবে সেটা আজকের দিনে দাঁড়িয়ে হয়তোবা আবারও প্রশ্ন চিহ্নের মুখে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।